আমাদের আজকের ক্লাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলীবাঁকের উপকথার একটি চরিত্র নিয়ে। হাঁসুলীবাঁকের উপকথার একটি বিশিষ্ট চরিত্র আমরা বলতে পারি বনোয়ারী। নায়ক চরিত্র বলা যায় কি না সেটা বিচার্য, কারণ আমরা জানি যে হাঁসুলীবাঁকের উপকথা একটি আঞ্চলিক উপন্যাস, কিন্তু এটা বলতে পারি আমরা যে বনোয়ারী একটি বিশেষ চরিত্র। তার নাম হচ্ছে বনবিহারী ওরফে বনোয়ারী। কাহিনীতে সে তার বয়স আমরা যদি দেখি, তার বয়স পঞ্চাশের উপর, কিন্তু তার বয়স পঞ্চাশের ঊর্ধ্বে হলেও সে প্রাণ শক্তিতে পরিপূর্ণ একটি চরিত্র। সংরাগ আর সংযমের টানাপোড়েনে এক ঔৎসুক্যজনিত চরিত্র হচ্ছে আমাদের আজকের ক্লাসের আলোচ্য বনোয়ারী চরিত্র। পিতৃপুরুষের পরম্পরায় শ্রেয় এবং তার থেকে বিচ্যুতি পাপ, এই বিশ্বাসের উপর দাঁড়িয়েছিল বনোয়ারী চরিত্র। আপ্তবাক্যে, কুলকর্মে এবং গোষ্ঠী দেবতার প্রতি তার ভক্তি ও নিষ্ঠা আন্তরিক। গোষ্ঠী ও গায়ের মঙ্গল তার ধ্যান, জ্ঞান, কর্ম, তার পুরুষার্থ। ওই পুরুষার্থের সাধনায় সে যথাসাধ্য একাগ্র চিত্ত, কিন্তু একমুখীনতা তাকে স্থায়ী, তার ভাবমূর্তিকে স্থায়ী করে তোলেনি। ব্যক্তিগত স্বাদ ও স্বার্থ যখন তাকে বিপরীত দিকে টেনেছে, তখন সে আত্মশাসনে আন্তরিক হতে চেষ্টা করেছে। সে চেষ্টায় সবসময় সফল না হলেও মাতব্বর হিসেবে সে যেমন আদর্শ, তেমনি তাকে মনে হয় আমরা দেখি উপন্যাসের মধ্যে একটি সজীব চরিত্র, একটি সজীব স্বভাবী মানুষ। সংকটকালে এমনকি সর্বনাশের মুখোমুখি দাঁড়িয়েও সে অবিচল নিষ্ঠায় ও দৃঢ়তায় পরম্পরাকে আশ্রয় করেছে। তার জ্ঞান বুদ্ধির অগম্য ও বিশ্বাসের বিপরীত এক অভিনব বিশ্ববিধানের কাছে সে পরাজিত হয়েছে।
তবে পরাজয়েও বনোয়ারী চরিত্র ট্র্যাজেডির নায়কের মতো মহিমান্বিত। দুটি ট্র্যাজেডি ঘটেছে তার জীবনে। এক, সে আদর্শ মাতব্বর হয়েও এবং শত চেষ্টা করেও গোষ্ঠীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারেনি। দুই, ঘরে বাইরে সে করালের কাছে পরাজিত হয়েছে। যৌবনের দুঃসাহস, সৃজনশীলতা ও উদ্দাম প্রেমের মুখে ধর্মভীরু সন্ত্রস্ত প্রৌঢ়ের প্রতিরোধ ভেঙে পড়েছে। পরম্পরা ও পরিবর্তনের মধ্যে সে নির্বিচারে পরম্পরাকে আশ্রয় করে পরাজিত হয়েছে। তার রক্ষণশীল মন কালের ছন্দে কান পাততে চায়নি। গোষ্ঠী জীবনের কালোপযোগী পরিবর্তনকে সে মেনে নিতে পারেনি। অথচ এই প্রবীণই তার যৌবনকালে পরিবর্তনের প্রতি একান্তভাবে কিন্তু বিমুখ ছিল না। কাহারেরা আগে মরা কুকুর, বেড়াল, গরু ফেলত, নর্দমা পরিষ্কার করত। মাতব্বর বনোয়ারির হুকুমেই একসময় তারা পরম্পরা ভেঙেছিল। কিন্তু পরবর্তী জীবনে পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হবার নমনীয়তা বনোয়ারির মধ্যে ছিল না। সে সকল পরিবর্তনের বিরোধিতা করেছে যা প্রথাগত নয় ও নতুন, তার বিরুদ্ধে প্রতিরোধ সংগঠিত করেছে ভয়ে, আশঙ্কায় এবং উদ্বেগে। আর্থসামাজিক চাপে কাহারদের জীবন যখন জীবনে কাহারদের জীবনে যখন পরিবর্তন কাম্য ছিল, তখনও পিতৃপুরুষের পরম্পরাকে আঁকড়ে ধরে থাকায় সে ঘরে বাইরে পরাজিত হয়েছে। বিশ্ববিধান অনুযায়ীও এই পরিণাম ভবিতব্য ছিল বনোয়ারির। দুই পরস্পর বিরুদ্ধ বিশ্ববিধানের একই পরিণাম হল আমাদের আলোচ্য উপন্যাসে। কর্তার বাহন সাপটিকে করালি পুড়িয়ে মারলেও বনোয়ারি নিঃসন্দেহ ছিল যে পাপ সমগ্রভাবে সমাজের, তার নিজের দায় যে সকলের থেকে বেশি ও বিশেষ এ বিষয়েও তার মনে কোনো সন্দেহ ছিল না। কারণ মাতব্বর হয়েও সে করালিকে দণ্ড দেয়নি, উল্টে তাকে ক্ষমা করেছিল।
সর্পদহনের পর থেকে এই পাপ বোধে সে পীড়িত হয়েছে এবং এই বোধ ক্রমশ তীব্র হয়ে উঠে তার সকল চিন্তা এবং তার সকল কর্মকে নিয়ন্ত্রণ করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছিল আর এক পাপ বোধ, কালোশশীর সঙ্গে তার অবৈধ যে সম্পর্ক ছিল, তার যে অবৈধ সংসর্গ ছিল, সেই সংসর্গ থেকে, সেই সম্পর্ক থেকেও তার মধ্যে এক পাপ বোধ পাপ বোধের উদ্ভব হয়েছে। একের পর এক দণ্ড সে পেয়েছে। সাপ কালোশশীর প্রাণ কেড়ে নিয়েছে। চড়কের পাটায় উঠেও বনোয়ারির প্রায়শ্চিত্ত পূর্ণ হয়নি। মাত্র তিন দিনের জ্বরে হঠাৎ গোপালীবালা মরে গেছে। করালির প্রহারে ও পদাঘাতে তার চরম লাঞ্ছনা ও অপমান হয়েছে। সুবাসী তাকে রোগশয্যায় ফেলে রেখে তার সর্বস্ব নিয়ে পালিয়ে গেছে সেই করালিরই কাছে, যাকে সে ছেলের মতো আপন করে নিতে চেয়েছিল। আমরা এই উপন্যাসের মধ্যে, হাঁসুলীবাঁকের উপকথা উপন্যাসের মধ্যে আমরা এই চরিত্রটিকে দেখি। সে সরল কিন্তু এক সার্থক যৌগিক চরিত্র। সে ধর্মভীরু, সে শ্রমশীল এবং সহিষ্ণু। সকল প্রকার প্রথাগত কর্তৃত্বের একান্ত অনুগত চরিত্র বনোয়ারি। কাহিনীর শুরু থেকে সে পরিণত মন ও ব্যক্তিত্বে উজ্জ্বল। আরও এক ব্যক্তিগত মাত্রা রয়েছে তার চরিত্রে, সে হলো করালির সঙ্গে তার সম্পর্ক প্রশ্রয় ও প্রত্যাখ্যানে, স্নেহে ও সংঘর্ষে সকরুণ। করালির বুদ্ধি, শক্তি ও সাহস বনোয়ারিকে মুগ্ধ করেছে। সংঘর্ষের গ্লানি ভুলে সে প্রকাশ্যে তার তারিফ না করে পারেনি। গুরুতর অপরাধেও তাকে গুরুদণ্ড দেওয়া তো দূরের কথা, নামমাত্র দণ্ডও দিতে পারেনি বনোয়ারি, বরং ক্ষমা করেছে অপত্য স্নেহে। কারণ বনোয়ারির মনের মধ্যে একটি সাধ হয়, করালিকে নিয়ে সাধ। সে বুঝেছে যে এই ছোড়া থেকে হয় সর্বনাশ হবে কাহার পাড়ার, নয় চরম মঙ্গল হবে। সর্বনাশের পথে যদি ঝোঁকে তবে কাহার পাড়ার অন্য সবাই থাকবে, পেছনে লাগবে তার সঙ্গে। সে পথে করালি গেলে বনোয়ারি তাকে ক্ষমা করবে না। তাই তার ইচ্ছা তাকে কোলগত করে নেয়, কারণ তার পুত্র সন্তান নেই। বনোয়ারির ইচ্ছা বিধাতা যা তাকে দেননি তার নিজের কর্মফলের জন্য, সে এই তা এই পৃথিবীতে অর্জন করবে। তাই তার মন খুঁতখুঁত করলেও এবং চাপা সমালোচনা হলেও সে নয়নের ঘর ভেঙ্গে পাখির সঙ্গে করালির বিয়ে দিয়েছে।
এর অবশ্য আরও একটা কারণ রয়েছে, সে কারণটা তার মনই জানে, আর কেউ জানে না। কালো শশীকে সে যে ভালোবাসে, সে ভালোবাসা তার মনের মধ্যে জ্বলছে। সেই ভালোবাসা, স্নেহ ও সহানুভূতি থেকে ব্রাত্য করালিকে সে আশ্রয় দিয়েছে এবং সহ্য করেছে তার এনা একাধিক অনাচার, ঔদ্ধত্য ও স্বৈরাচার। আরও একটা গূঢ় কারণ ছিল, করালি ও পাখির বিয়েতে আপত্তি করার নৈতিক জোর বনোয়ারির ছিল না। সেই জোর সে হারিয়ে ফেলেছিল আগেই, যেদিন কর্তার থানে সন্ধ্যায় কালো শশীর আকুল আমন্ত্রণে এসে আত্মবিস্মৃত হয়েছিল। প্রেম তাকে সেই পাপেই প্রবৃত্ত করেছিল যা সে প্রতিহত করতে চেয়েছিল প্রাণপণে। কিন্তু নীতিভ্রষ্ট প্রেমিক ভিন্ন যুক্তিতে কালোশশীর অপঘাত মৃত্যুকে ব্যাখ্যা করে আত্মপ্রবঞ্চনা করেছিল। প্রধানত সেই কারণেই তার ব্যক্তিগত ট্র্যাজেডি ঘনিয়ে ওঠে। বাবার বাহনই তাকে দহের বুকে ডুবিয়েছে, সে চোখে দেখেছে। করালির পালেই মরল কালো বউ, সে বানু বনোয়ারি সেটা ভেবেছে। যে যতই বলুক, বনোয়ারি জানে কালো বউয়ের সঙ্গে তার অঙ্গের খেলার অপরাধ বাবা ঠাকুরের কাছে বড় পাপ নয়। অজ্ঞান কাহারদের এ অপরাধ ধরেন না বাবা। বাবা ঠাকুর কাহারদের দণ্ডমুণ্ডের মালিক। তিনি বোঝেন যে কাহারদের অঙ্গের খেলা, অর্থাৎ রঙের খেলা, অঙ্গের খেলা ছাড়া আর কোনো, আমরা এই উপন্যাসে দেখি, আর কোনো মন ভোলানো খেলা নেই। বাবা ঠাকুরের কাছে প্রধান অপরাধ করেছে করালি, সেই বাহনটিকে পুড়িয়ে মেরেছে, তার শিমুল বৃক্ষে বারবার উঠে তার ঘুমের ব্যাঘাত করেছে। করালি আবার কাহার পাড়াকে যুদ্ধে যেতে বলেছে। অসুখের মধ্যে এইসব ভাবনা ভাবতে গিয়ে বনোয়ারি একটি নতুন সত্য পেয়েছে, বাহনের শীষের মানে বুঝেছে। তাই শীষ দিয়ে দিয়ে সাবধান করে দিচ্ছিল সে হাঁসুলি বাঁকের কাহার কুলকে। ট্র্যাজেডি তত্ত্বের ভাষায় যদি বলি, তবে বনোয়ারির পরিণাম তার কৃতকর্মের ও বিভ্রমের ফল। কি ভয়ঙ্কর করুণ সেই পরিণাম! আত্মবিস্মৃত প্রেমিক কালোশশীর মৃত্যুতে সম্বিত ফিরে পায়নি, সংযত হয়নি শোকেও। সুবাসীর মধ্যে কালোশশীর ছায়া দেখতে গিয়ে সমস্যা হয়েছে।
পরিণামে মান ও প্রাণ দিতে হয়েছে তাকে। সে পরাজিত হয়েছে তার কাছে যার প্রেমে তাকে ছেড়ে পালিয়ে গেছে। সে তার অজাত পুত্রের সমবয়সী। একসময় তাকে কোলে টেলে টেনে নিয়েই পুত্রহীন হৃদয়ের শূন্যতাকে পূরণ করতে চেয়েছিল বনোয়ারী। তারই প্রহার ও পদাঘাত সর্বজনমান্য বয়স্ক মাতব্বরকে পৌঁছে দিয়েছে মৃত্যুর দরজায়। এই পরিণামের স্মরণীয় মূল্যায়ন করেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, অপরাধের এমন অমোঘ ন্যায়দণ্ডমূলক শাস্তি, নিয়তির এরূপ সূক্ষ্ম বিচার রহস্য এক গ্রিক ট্র্যাজেডি ছাড়া আর কোনো সাহিত্যে এত মর্মন মর্মান্তিকভাবে প্রকটিত হয়নি। আমরা বনোয়ারী চরিত্রের মধ্যে এই মর্মান্তিক ফল আমরা প্রতিফলিত হতে দেখি। পাঠকের মনে দৈব বিধানের প্রতি এরূপ যে ভীতি মিশ্র, অথচ এই যে ন্যায়ের অনুমোদিত যে স্বীকৃতি, সেগুলো সেটা কিন্তু আমরা আর বনোয়ারী বাদে আর কোথাও দেখি না। বাংলা সাহিত্যের মধ্যেও এরকম পরিণতি, এরকম মর্মান্তিক চরিত্রের মর্মান্তিক পরিণতি আমরা অন্য জায়গায় দেখি না, আমরা বিরল আমরা বলতে পারি, যেটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার হাঁসুলীবাঁকের কথা উপন্যাসের বনোয়ারী চরিত্রের পরিণতিতে দেখিয়েছেন।